কেউ একজন এখনো ভাবছে আমি তাকে শোনানোর জন্য এসব বলি।
পজিডাস পরে নোংরা ভিডিও করে, লোকে যদি সামনে পায় তার মুখে জুতা দিব ভরে।
সময় আনে দে।
দিনের পর দিন যাচ্ছে, কি হলো শুরু, আলবাল না বকে চলো আজকে আর খেলাটা করি শুরু।
क्या तुम मेरी माँ के बच्चे बनना चाहोगे?
माँ के बच्चे नहीं, बच्चे की माँ।
বাংলাদেশের টিকটকারও তার থেকে অনেক ভালো আছে। পজিডাস যখন গায়ে দিছ এমন কিছু ভিডিও বানা যেটার থেকে আমরা অনেক কিছু শিখতাম পারি। তা না কইরা তুই কিতা করস, মায়া ফ্যানের উদ্দেশ্য করে কিছু ভিডিও বানাস যেটি দেখার পর আমরা কাছে মনে হয় যে এ আবার করতে আইছে।
ঠিক বলেছিস।
আরে তুই যা খুশি তা কর, তাতে আমার না নাই, কিন্তু একটা কথাই কমু, আলবাল ভিডিও বানানোর আগে তোর গায়ে যে ড্রেসটা আছে ওইটা চেঞ্জ কইরা ভিডিও বানাইস।
मैं आखिरी बार पूछ रहा हूँ,
आपका कोई जानू मानू है या मैं मैसेज करूं?
তোমরাই কও তারে আমি কিতা কইতাম। আমি তারে গালি না দেওয়ার কারণ একটাই, তার গায়ে যে ড্রেসটা আছে। আমি কিন্তু ফজিরারে খুব ভালোবাসি, কারণ কোনো এক সময় আমারও স্বপ্ন ছিল। কয়েকটা বোকাচোদার লাগিয়া এখন সব ফজিরার বদনাম হয়।
ঠিক বলেছিস।
आपका कोई जानू मानू है या मैं मैसेज करूं?
তুই আর কারে মেসেজ করতি, তুই তো আগই।
কইতাম আসলাম যে দেখো তুমি যে সময় চাকরি পাও এর আগের থেকে তোমার লগে আমি রিলেশন আসলাম।
এই ভুলে ভুলে জানি না এটা কতটুক সত্যি বা মিথ্যা, কিন্তু এটা নিয়ে একটা নানুদা ভিডিও বানাইছিল।
বাবু মুঝে কভি ধোকা মত দেনা।
না না, তোমরা কেউ তারে ধোকা দিও না, ধোকা তো শুধু তে একলই দিতে জানে। তোমরাই কও তে যে এই আলবালগিরি ভিডিওটি বানা, লজ্জা করে না তার?
এত ভিডিও বানিয়ে কি হবে যদি আমার ভিডিও দেখে কেউ আমার প্রেমেই না পড়ে?
মানুষে ভিডিও করে মানুষের ভালোবাসা পাওয়ার লাগিয়া, নিজের নামটা আর একটু এগিয়ে নেওয়ার লাগিয়া, আর তে ভিডিও করে তার মানুষ তার প্রেমে পড়ার লাগিয়া।
তুই কিন্তু পার্সোনাল অ্যাটাক করতেছিস।
তো তুই মাল এই তো অ্যাটাকের মা। मैं गिर गया तुम्हारे प्यार में बाबू।
और मैं भी रोस्ट किया तेरे को बुकाचोदा बाबू।
जो लोग जितने प्यारे होते हैं उतने ही सिंगल होते हैं।
जैसे कि आप मुझे देख लें।
ও তুই সিঙ্গেল?
কইতাম আসলাম যে দেখো।
এই বন্ধ কর, পাবলিক সব আগের থেকেই জানে।
ঠিক বলেছিস।
বন্ধুগণ, আজকের ভিডিওটা সত্যি কথা শরীরটা প্রচন্ড খারাপ, চিন্তা করো না, এক দুই দিন সব ঠিক হয়ে যাবে, তারপর এর থেকেও আরো ধামাকা ধামাকা ভিডিও আইব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার আর পেজটা ফলো করো।
আচ্ছা ঠিক আছে,
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।